আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা বিজয় দিবস উপলক্ষে ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে যাচ্ছি।
সরিষা খেতে এগুলা।
আমার সাথে দুইটা ভাই, আমরা মোট তিনজন এখন চলে যাচ্ছি। এখন আমরা চলে আসছি ঘোড়দৌড়ের মাঠে। দেখা যাচ্ছে অনেক মানুষ এবং ঘোড়দৌড় প্রায় প্র্যাকটিস হচ্ছে, এখনো শুরু হয়নি। এই ঘোড়দৌড়টি প্রায় সাতাশি বছর ধরে চলে আসছে। আমরা ছোটবেলা থেকে এটি দেখতে দেখতে বড় হয়েছি। কিছুক্ষণ পর ঘোড়দৌড়টি শুরু হবে। সবাই পজিশন মতো দাঁড়িয়ে গেছে।
প্রতি বছরই হয় আমাদের এখানে এই ঘোড়া দৌড়ের প্রতিযোগিতা। ভিডিওটা বেশি বেশি করে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন।
আমাদের ইউনিয়নের চেয়ারম্যান এবার উদ্বোধন করে যাচ্ছে।
আমাদের দৌড় শুরু হচ্ছে। আমাদের অতিথি মন্ডলীরা উপস্থিত রয়েছেন। আমাদের অতিথি মন্ডলীরা দৌড় শুরু করে দেবে।
ইতিমধ্যে আমাদের ঘোড়া দৌড়টি শুরু হয়ে গেল।
সবাই মাঠ থেকে ক্লিয়ার হয়ে যাবে, মাঠ থেকে ক্লিয়ার হয়ে যাবে। মাঝখানে কেউ আসবে না, মাঠের মাঝখানে কেউ আসবে না, মাঠের মাঝখান থেকে সবাই বেরিয়ে যাবো।
ঘোড়া দৌড়টির নাম হচ্ছে কদমে দৌড়। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বড় মাঠ, পাশ দিয়ে অনেক বহুত মানুষ রয়েছে। ঘোড়া দৌড়ের রাউন্ড ছিল প্রায় পঁচিশটি।
হাসেম ভাই, কত চক্কর হবে আজকে? পঁচিশ চক্কর। পঁচিশ চক্করের মধ্য দিয়ে এই প্রথম বাজির আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান নির্ণয় করব। প্রথম বাজি কদম পঁচিশ চক্কর। আমাদের কদমের দৌড় শুরু হয়ে গেছে। আমাদের আমন্ত্রিত অতিথি মন্ডলী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে।
ঘোড়া দৌড়ের স্থানটি হচ্ছে চরডাঙ্গা প্রাইমারি স্কুল মাঠ।
আবুল কাশেম মানিক, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, নাগরপুর উপজেলা বিএনপি, তাকে ব্যাস পরিয়ে দিচ্ছেন নাইমুর রহমান।
এই আসো না।
আমাদের শ্রদ্ধাভাজন, আমাদের পার্শ্ববর্তী গ্রামের কৃতি সন্তান এবং কি এই নাগরপুরের গৌরব, নাগরপুর সরকারি কলেজের সাবেক জিএস, নাগরপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ ফারুক আহমেদ খানকে ব্যাস পরিয়ে দিচ্ছেন জনাব সাইন, সাবেক সভাপতি নাগরপুর উপজেলা ছাত্র দল। আমাদের বিনয়ী নম্র ব্যবহার, তার কাছ থেকে আমরা শিক্ষা পাই। বিশিষ্ট ব্যবসায়ী এবং কি অত্যন্ত দানবীর, প্রত্যেকটা প্রোগ্রামেই উপস্থিত হয়। আমরা ফিরি না। জনাব শহীদুর রহমান শহীদকে ব্যাস করে দিচ্ছেন শাহিন। নাগরপুর বাজারের নবনির্বাচিত সহসভাপতি আমাদের শ্রদ্ধাভাজন শহীদুর রহমান শহীদ। আমাদের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক এলাকার শ্রদ্ধাভাজন মেম্বার মহোদয়কে, যিনি আমাদের প্রত্যেকটা কাজে তার সুফল চিন্তা এবং কি বিস্তারের মধ্য দিয়ে আমরা এই প্রোগ্রামগুলো সাকসেস করি। ধন্যবাদ আমাদের মেম্বার মহোদয়কে। আমাদের মাঝে বিশেষ অতিথি উপস্থিত রয়েছেন সাইদুর রহিম কালু, তাকে ব্যাস পরিয়ে দিচ্ছেন। পরবর্তীতে ব্যাস পরিয়ে দিচ্ছেন ইউনিয়ন পরিষদের ঘুমানোর জন্য, যিনি নিজে না ঘুমিয়ে আমাদের জন্য চেষ্টা করেন, আমাদের নাগরপুর থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, সম্মানিত উদ্বোধক।
প্রায় পনেরো রাউন্ড শেষ হয়ে গেছে।
সুপ্রিয় সুধী, আমাদের আর মাত্র পাঁচটি চক্কর, আমাদের অতিথি মন্ডলী সবাই উপস্থিত হয়েছে, আপনারা দর্শকরাও সবাই উপস্থিত হয়েছেন।
আমাদের ঘোড়া দৌড় প্রতিযোগিতায় প্রাইজ হচ্ছে টেলিভিশন এবং স্মার্টফোন।
সবাই একটু আর একটু জোরে করতালি দেবো আজকে অতিথি মন্ডলীদের জন্য। সুপ্রিয় সুধী, যারা মাঠ থেকে নেমে বসেছেন অনুগ্রহপূর্বক আপনারা একটু পিছিয়ে বসবেন, হবে না হলে বের হয়ে যেতে হবে। সবাইকে অনুরোধ করব, গোল বৃত্তের ভিতরে যারা রয়েছেন, শুধুমাত্র আজকের যারা সাংবাদিক এবং কি যারা ইউটিউবার কিংবা ফেসবুকিং করেন, যারা রিল ভিডিও করবেন, যারা ভিডিও আপলোড দিবেন, শুধুমাত্র তারা ব্যতীত সকলে বসে যাব, না হয় বেরিয়ে যাব।
এই মুহূর্তে স্যান্ডো গেঞ্জি ভাইটি ফার্স্ট হয়ে গেল। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।